মেটে আলু বা চুমড়ি আলু রান্না করবো। অর্ধেকটা আমি কেটে নিয়েছি। পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিয়ে এখন রসুন আর কাঁচামরিচ দিয়ে দিলাম। লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো হলুদ গুঁড়া। পেঁয়াজ মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিলাম। তেল উপরে ভেসে উঠেছে। এখন তরকারিটা দিয়ে দেবো। কষিয়ে নেওয়ার জন্য একটু পানি দিয়ে দিব।
অল্প করে পানি দেবো।
তো মেটে আলুটাকে খুব সুন্দরভাবে কিন্তু কষিয়ে নিলাম, অনেকটাই কিন্তু সিদ্ধ এসেছে। এই পর্যায়ে আমি গরম পানি অ্যাড করে দিলাম। গরম পানিটা দিলে কিন্তু রান্নাটা অনেক ভালো লাগে মানে খেতে। তো কতটা সিদ্ধ হয়েছে আপনাদের একটু দেখিয়ে দিই। তো এখন বলক চলে আসলে আমি মাছটা যে ভেজে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিব। তো তার আগে ঢাকনা দিয়ে একটু ঢেকে দিই, তাহলে তাড়াতাড়ি বলক চলে আসবে। তো বলক চলে এসেছে, এ পর্যায়ে আমি মাছটা দিয়ে দিব। তো মাছটা দিয়ে আমি আরও 3 মিনিটের মতো রান্না করব, আর নামানোর আগে একটু জিরার গুঁড়া দিয়ে তারপর নামিয়ে নিব। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই অবশ্যই আমার সাথে থাকবেন এবং ভিডিওটি দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিব, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
এইভাবে আরও 3 মিনিট রান্না করে তারপর নামিয়ে নেব।